আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin, আমার YouTube channel and Facebook page থেকে আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর কালেকশন আমরা দেখব ব্রাইডাল সিজনের জন্য, একদম লেটেস্ট মডেলের কালেকশন আমরা কিন্তু সীতা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে ভাইয়া আছে।
আমি হচ্ছে মীর হোসেন মিশু, ডায়মন্ড বাজার থেকে বলছি।
ওকে, সো মিশু ভাইয়া আমাদের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবে।
জি
তো এখানে দেখতে পাচ্ছি প্রথমেই যেটা দুই লেয়ারের একটা বিউটিফুল সীতা দেখেন, অনেক সুন্দর, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন, অনেক ঝিরিঝিরি হচ্ছে চেইন দেওয়া। এটার ওয়েটটা কত আছে?
জি বলে দিচ্ছি।
অনেক সুন্দর এটা।
না দুই রত্তি আছে,
আট ভরি চার আনা দুই রতি আছে। হ্যাঁ, খুব সুন্দর ইয়াররিং সহ আমরা এই কালেকশনগুলো কিন্তু কালেক্ট করতে পারবো।
ইয়াররিং সহকারে। জি
আর সবচেয়ে বেস্ট হচ্ছে আমাদের গোল্ড এক্সচেঞ্জে বেস্ট প্রাইস পাবেন, যার কারণে এক্সচেঞ্জ করে নিতেও কিন্তু অনেক সুবিধা হবে। এটা দেখতে পারছি, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যে সীতা আছে, এই বেল্টটা দেখতে পাচ্ছেন অনেক বিউটিফুল। এটার ওয়েটটা কত আছে?
জি, এটা হচ্ছে পাঁচ ভরি সাত আনা আছে, সাত আনা।
পাঁচ ভরি সাত আনা আছে। ওকে, অনেক সুন্দর পাঁচ ভরি সাত আনা। গোল্ড এক্সচেঞ্জ করে কিন্তু নিয়ে নিতে পারবো। ইএমআই ফ্যাসিলিটি তো আছে, তো আপনার জাস্ট ক্রেডিট কার্ড থাকতে হবে।
জি, ইএমআই ফ্যাসিলিটি আছে আমাদের।
এটার
আঠাশটা ব্যাংকের সাথে আমাদের অ্যাড আছে।
ওকে, তো এটা প্রাইস জানতে ভাইয়াদের ইনবক্স করতে হবে, তাই না?
ইনবক্স করতে হবে। জি
যেহেতু ওয়েটটা বেশি আমরা প্রাইস বলছি না, কারণ প্রতিদিন আমাদের গোল্ডের রেট ইন্টারন্যাশনালি চেঞ্জ হচ্ছে।
জি,
সো এইটা দেখতে পাচ্ছি, এটা এত সুন্দর, যারা হচ্ছে কিছু স্পেশাল কালেকশন চান এটা নিয়ে নিতে পারেন। এটার ওয়েট হচ্ছে আমাদের
এটা হচ্ছে পাঁচ ভরি পাঁচ আনা দুই রত্তি, পাঁচ আনা দুই রত্তি।
পাঁচ ভরি পাঁচ আনা দুই রতি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। মানে পাঁচ ভরির মধ্যে আপনি এক পার্টেরও নিতে পারবেন, দুই পার্টেরও নিতে পারবেন, সবই কিন্তু অ্যাভেলেবেল আছে ডায়মন্ড বাজারে। এটা প্রাইস জানতে ইনবক্স করতে হবে ভাইয়াদের। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। এরপর আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে? ওয়াও, জাস্ট বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা সাত ভরি পাঁচ আনা আছে।
সাত ভরি পাঁচ আনা, কি যে সুন্দর এটা, জাস্ট দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা বিস্কিট শেপে না, অনেক কিউট একটা শেপ দেখেন। এটা হচ্ছে আমরা যে কোনো হিজাবের সাথে অথবা হচ্ছে স্কার্ট কিংবা শাড়ি যে কোনোটার সাথে কিন্তু খুবই মানাবে। এটার প্রাইসটা
এটা হচ্ছে তিন ভরি, তিন ভরি বারো আনা আছে।
তিন ভরি বারো আনা আছে। ওকে, খুব সুন্দর, তিন ভরি বারো আনা আছে, অনেক সুন্দর।
জি,
প্রাইস জানতে জাস্ট ইনবক্স করতে হবে। এরপর আমাদের মোস্ট বিউটিফুল একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু ব্র্যান্ডের একটা হচ্ছে ডিজাইন, তাই না?
হুম, অনেক সুন্দর এটা। জি
খুবই সুন্দর দেখেন, জাস্ট ইউনিক। এটা কিন্তু সবাই মানে পরবে না সবসময়, এগুলো খুবই হালকা কোয়ান্টিটি থাকে। দেখেন এটার ওয়েটটা কত আছে, খুবই কিউট এটা।
এটা হচ্ছে তিন ভরি সাত আনা পাঁচ রত্তি আছে।
তিন ভরি সাত আনা,
সরি, তিন রত্তি, তিন ভরি সাত আনা তিন রত্তি।
আচ্ছা তিন ভরি সাত আনা তিন রতি আছে।
জি, ইয়াররিং সহকারে।
খুব সুন্দর ইয়াররিং সহ, জাস্ট ইমাজিন আপনার ইয়াররিং সহ এত সুন্দর একটা জিনিস পেয়ে যাচ্ছেন ডায়মন্ড বাজার থেকে। প্রাইস জানতে ইনবক্সটা করে ফেলবেন। কত ক্যারেটের এটা?
এটা হচ্ছে
খুবই সুন্দর,
এটা একুশ ক্যারেটের এগুলো।
একুশ ক্যারেট। এটা এগুলো একুশ ক্যারেট না?
জি, একুশ ক্যারেটের।
আচ্ছা একুশ ক্যারেটেরই।
ম্যাক্সিমাম বড় সেটগুলো একুশ ক্যারেটের হয়।
আচ্ছা, যেন এখন প্রাইসটা কম লাগে,
একুশ ক্যারেটটা হচ্ছে একটু না, একুশ ক্যারেটটা হচ্ছে একটু মজবুত থাকে।
মজবুত। আচ্ছা আচ্ছা, এই কারণে।
জি, এজন্যই বড় সেটগুলো।
এটার ওয়েটটা কত ভাইয়া? খুবই সুন্দর এটা। ওয়াও, এটার আবার ইয়াররিংসও আছে দেখেন,
জি,
বিউটিফুল কালেকশন দেখেন।
এটা হচ্ছে পাঁচ ভরি তিন আনা চার রত্তি, তিন আনা চার রত্তি।
পাঁচ ভরি তিন আনা চার রতি, মাশাল্লাহ খুবই ইউনিক একটা ডিজাইন দেখেন। এইটা দেখতে পাচ্ছি, এটা যা সুন্দর দেখেন, মানে হাসলির মধ্যে আপনারা কিন্তু বেস্ট একটা হাসলি নিতে পারেন। এটা ওয়েট কত?
এটা হচ্ছে দুই ভরি তেরো আনা আছে।
অনেক কম ওয়েট না, দুই ভরি তেরো আনার মধ্যে আমরা ইয়াররিং প্লাস হচ্ছে নেকলেস পেয়ে যাচ্ছি, একদম ইউনিক একটা ডিজাইন।
জি,
প্লাস হচ্ছে আমরা কিন্তু গোল্ড এক্সচেঞ্জে ডায়মন্ড বাজার কিন্তু দিচ্ছে আপনার একদম বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইসটা দিবে।
সো অবশ্যই চলে আসতে হবে হচ্ছে আমাদের ডায়মন্ড বাজারের কার্ডটা, ডায়মন্ড বাজারে। অ্যান্ড এখান থেকে কিন্তু আপনারা ইএমআই এর মাধ্যমেও এই ফ্যাসিলিটিসগুলো পেতে পারেন। জাস্ট আপনার ক্রেডিট কার্ড থাকতে পারবে। কয়টা ব্যাংকের সাথে আমাদের আছে?
আমাদের থার্টি প্লাস আছে।
থার্টি প্লাস, মানে মাশাআল্লাহ অনেকগুলো ব্যাংকের সাথে কিন্তু আছে। তো এটা হচ্ছে ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ড, দেখতে পাচ্ছেন ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। আর ভাইয়াদের শোরুম রয়েছে চারটা। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে আপনার level five block D shop number একশো এক, Bashundhara city shopping complex, Panthapath.